নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দেখতে পারেন যে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী। আপনার অন্তর্দৃষ্টিকে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পথ দেখাতে বিশ্বাস রাখুন। পর্যাপ্ত জল পান ক্লান্তি প্রতিহত করে ও আপনাকে সজাগ রাখে। কর্মজীবনের সুযোগ আসতে পারে, তবে সাফল্য পরিশ্রমী প্রচেষ্টার মাধ্যমে আসবে। আপনি আপনার পেশাগত অর্জনের জন্য একটি পুরস্কার পাবেন। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনি যদি আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেন, তবে আপনি দুর্দান্ত অগ্রগতি করতে পারবেন। আর্থিকভাবে আপনি নিরাপদ অনুভব করবেন, তবে খরচ সম্পর্কে সতর্ক থাকুন। আপনার প্রেমের জীবন আজ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ভাগ করা হাসি একটি নতুন রোমান্টিক সংযোগের ভিত্তি হয়ে উঠবে।
আপনার সঙ্গী আপনাকে আরও শিক্ষা গ্রহণের জন্য উৎসাহিত করবেন। আজ পরিবার আপনাকে আবেগগত সহায়তা প্রদান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার সামাজিক বৃত্তে আরাম অনুভব করবেন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম নিতে এবং আপনার শক্তি পুনর্জীবিত করতে সাহায্য করে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে মানসিক বিশ্রাম গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে আবেগগত নিরাময় গ্রহণ আপনার স্পষ্টতা এবং শান্তি নিয়ে আসে। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। আজ আপনার ক্যারিয়ারে বৃদ্ধির একটি দুর্দান্ত সুযোগ আসতে পারে। এটি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকুন। স্টাডি সেশন বা দলীয় ইভেন্টে অগ্রণী ভূমিকা নেওয়া আপনার অগ্রসর মনোভাবকে প্রকাশ করে। আজ আপনার ক্যারিয়ারে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কারণ গ্রহের অবস্থান সামনে বাধা নির্দেশ করছে। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই একটি নতুন সুযোগ পাবেন। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে, তবে শান্ত এবং স্থির মনোভাব বজায় রাখা আপনাকে সেগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। ভালোভাবে বিবেচিত খরচ পরিকল্পনা আকস্মিক আর্থিক সিদ্ধান্তকে এড়ায়। প্রেমে আপনি পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া উপভোগ করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গী বা প্রিয়জনদের কাছ থেকে সহায়তা অনুভব করবেন।
পরিবার সম্পর্কিত একটি সিদ্ধান্ত চাপ সৃষ্টি করতে পারে, তবে দলগত কাজ এটি সমাধান করবে। খোলামেলা আলোচনার সময় সহানুভূতিশীল মনোভাব রাখলে পারিবারিক দ্বন্দ্ব হ্রাস পায়। আপনি দেখতে পাবেন যে বন্ধুদের সাথে আপনার সম্পর্কগুলি উষ্ণতা এবং সমর্থনে পূর্ণ। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপজনিত সমস্যার জন্য সতর্ক থাকুন। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে একটু বিরতি নিন। অধ্যান্তিক বিকাশ আত্মবিশ্লেষণ এবং নিজের বোঝাপড়া গভীর করার মাধ্যমে আসবে। আজ আপনি অপ্রত্যাশিত ক্ষতির সম্মুখীন হতে পারেন, তা সত্ত্বেও শারীরিক বা আবেগিক এই চ্যালেঞ্জিং সময়গুলোর মধ্যে দিয়ে চলতে বিশ্বাস রাখুন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি বাড়তে পারে। অপরের নামে সমালোচনা করতে যাবেন না, সমস্যা সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না। পুরনো দিনের ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শনশাস্ত্রে স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে মনে শান্তি মিলবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।